বেঈমান খাইতেছে কিনা দুনিয়া তো আল্লাহ তাআলা বলে কুলু ওয়া তামাত্তাউ কালিলান এই নাফরমান কিছু সময়ের জন্য দুনিয়ার মধ্যে খা ভোগ কর ইন্নাকুম মুজরিমুন কিন্তু মনে রাখিস তুই কিন্তু নাফরমান তুই কিন্তু পাপি আমি কিন্তু তুই ছাড়বো না কবরের প্রথম রাত থেকে হাসরের ময়দানে আমি দেখবি তুই বান্দা আমি কত কঠিন কত কঠোর তোরে আমি দেখাবো ভাত খাইতে খাও ভাত খাইতে লইছো খাও বান্দা এখানে আটকামু না এখানে আমি জানোয়ারও আটকাই না আমি জন্তু জানোয়ারও খাইতে দেই তোরে দিদাও না কেন বেটা খা বেটা কিন্তু ইন্নাকুম মুজরিমুন মনে রাখো চারটা বাজে নাস্তা করতে বসো আল্লাহ যেন ডাক দিয়ে বলে বেঈমান খা ঠিক আছে নাস্তা কিন্তু মনে রাখিস ফজরের নামাজ পড়িস না আমি রাত দশটা বাজে খাইতে বসছ বেঈমান ঠিক আছে খা কিন্তু মনে রাখিস এশার নামাজ পড় ঘর করলা ফার্নিচার বানাইলা ঠিক আছে থাকো তো মনে রাখো এগুলো সুদের টাকা এগুলা কাস্টমারে ঠকাইয়া মিথ্যা বইলা ওজনে কম দিয়া ওই টাকা আমি জানি আমি বান্দা দিন বন্ধা দিবি আবার বলতেছে আল্লাহ মিথ্যাবাদী নাফুরমান তোমাদের জন্য বড় বেশি দুর্ভোগ আজাব তোমাদের জন্য আজাব এই জন্য আল্লাহ তালা বলছিলেন এরপরে আবার বলে দেখেন ইজাতিলাম কাপুর এই ছেলেরা তোমরা সবাই শোনো আল্লাহ তালা আবারও বলতেছে সমস্ত মিথ্যাবাদী নাফুরমান তোমাদের জন্য হাসলের ময়দানে কেন লাঞ্ছনা হবে এর প্রধান কারণ কারণা কেদ আলহমন কাহুল কাবুন যখনই বলা হতো নামাজ পড়তে যখনই বলা হতো রুকু করতে যখনই বলা হতো সেজদা দিতে লা কাবুন আল্লাহ বলেন সে রুকু করে না সেজেদা দেয় না নামাজ নামাজ আল্লাহ বলেন আমি এতবার বললাম এতবার বললাম একটা দিনে পাঁচবার মসজিদে আজাম একটা মহল্লায় শুধু একটা মসজিদ না এক এক ওয়াক্তে এককজনের কানে কমপক্ষে দশটা মসজিদ থেকে আযানের আওয়াজ আসে ঠিকই না কিরে বান্দা। এত শক্ত হইলি কেমনে বান্দা আমার এত বড় আসমান জমিন দিয়া এত বড় কায়না দিয়ে বান্দা আমি তোকে লালন পালন করলাম বিনিময়ে তুমি একটা সেতু দাও দিলাম তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছর কোনো দিন ফজরের নামাজ পড়লাম এ কেমন জিন্দিগি এত এত কঠিন মানুষ কেমনে হবে এত পাশান মুসলমান কেমনে হবে বলে আর কতগুলো কথা বললে বলে এই জন্য আমার অনুরোধ রইল নজয়ান নিজেরে বরবাদ করে দিও না নিজেরে শেষ করে দিও না কষ্ট করে দিও কষ্ট পাই বাবা একদিন কবরে তোমার চোদ্দ গোষ্ঠীর কেউ থাকবে না একদিন হাসুরের ময়দানে তোমার পাশে কেউ থাকবে তুমি শুধু এক আল্লাহ তালা বলছে আর নাজির করলাম তারপরে আর কি বললে তুমি আর কেমনে বলতাম আমি নবীজি জিজ্ঞেস করবে কোথা কসম নবী জিজ্ঞেস করবে উন্মত তেজটা বছর কাঁদছি রে উন্মত তুই জানিস না উন্মত আমি তোর জন্য কি পরিমাণ কাঁদছিলাম সারাটা রাত আমি কেঁদেছি তাই সে পাথরে আমার কী ছিদ্র ছিদ্র করে ফেলছে আমি ক্ষুধার কষ্টে পেটে পাথর ভাঙছি আমার ঘরের চুলায় আগুন জ্বলে নাই আমি শহীদ করে সারাটা দেহ রক্ত বাঁকা হয়ে বেহুর পড়েছিলাম এত কাঁদলাম এত রক্ত ধরাইলাম তেইশ বছরে বিনিময়ে উন্নত আমি বুঝি তো কলজাটা নরম করতে পারলাম না কি বলবেন ভাইয়া এই ছেলেরা বাফ কি বলবা তুমি বলদ আমরা যারা মৌমেন নিজেদেরকে চিনি জানি যে আমরা মুসলমান আমরা মৌমেন তো আমাদের কাছে আল্লাহ তালা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জিনিস চাই কোরআন করিম আল্লাহ তালা আমাদের মৌমেনদেরকে ইমানদারদেরকে ডাক দিয়ে দিয়ে বারবার এই চাওয়াটা বলেছে এই কথাটা আল্লাহ করিমে বহুবার বলছে হে ইমানদার বন হে মৌমেন বন তোমরা যারা বোঝো যে তোমরা মুসলমান তোমরা মৌমেন তোমরা ইমানদার আমি আল্লাহ তোমাদেরকে বলছি ইত্তাকুল্ল তোমরা তাকুয়া অবলম্বন করো তাকুয়া অবলম্বন করো আল্লাহকে ভয় করো তাকুয়া গ্রহণ করো এই কথাইটাই তাকুয়া প্রত্যেকটাই ইমানদার প্রত্যেকটা মুসলমান ছোটো বড়ো জওয়ান বুড়ো আমাদের সমস্ত ব্যক্তিকে আল্লাহ তারা বলেছেন বারবার ইত্তাকুল্ল আল্লাহকে ভয় করো মানে তাকুয়া অবলম্বন করো ছেলেরা তোমরা ভাই হাতে ধরা যে মোবাইলগুলোর নামাই ফোন আরে ভাইয়া আমাদের চেহারার দিকে তাকায় ফোন শুধু শুধু এই মোবাইলটা নিয়ে ব্যস্ত হওয়ার কিচ্ছু নেই প্রশ্ন এতে এমনিতেই মোবাইলে অনেক বয়ান আছে অনর্থক এটার দিকেই যদি পুরো তাকাইয়া থাকে তাহলে আলেমের দিকে তাকাইটা কেন এই জন্য দুশ্চয় এটা জরুরি বিষয় এটা এতটুকু বোঝা উচিত সবসময় মনে রাখা দা সারাক্ষণ মোবাইল এটা নিয়ে ব্যস্ত থাকা এটা আসলে একটা অসভ্যতা ছাড়া আর প্রচুর এটা এত পাগল মানুষ করার উচিত সামান্যতম বিবে কাজ করা উচিত বুদ্ধি বিবেচনা নিজের আকল দেমা কাজ করা উচিত যে ভাই আমি কতক্ষণ এক মানুষ সারা সারাদিন এটা মানে তাহলে আমাদের গাল্লাহালা কেন বানাবে এই পৃথিবীতে আমরা আসলাম কেন আমার জীবনের উদ্দেশ্যটা কী ন্যূনতম আকল তো থাকা উচিত যে আমি আসলাম কেন কে পাঠাইলেন আমাকে কেন পাঠাইলেন কার কাছ থেকে আমি আসলাম আমি যাব কোথায় প্রতিনিয়ত মানুষগুলো যে মারা যা যাচ্ছে যাচ্ছেন কী হবে তাহলে এই সামান্যতম দেমা একটা প্রাপ্তবয়স্ক ছেলে তোমরা কারো বয়স চোদ্দ বছর কারো ষোলো বছর কারো আঠারো বছর এ তো পরিণত বয়স মানে পরিপক্ক বয়স বলে মা বলা অসুব্যা একেবারে পূর্ণ শক্তির কোরআন ওরানিক আল্লাহ তালা মানুষের হায়াতকে তিনটা ভাগে ভাগ করছে একটা হলো জন্মের পরবর্তী শিশুকাল আরেকটা হলো যৌবন কাল হলো বৃদ্ধকাল এই তিনটার মধ্যে আল্লাহ তালা নিজেই বলছে শিশুকাল এবং বৃদ্ধকাল দুইটাই দুর্বল দর্শ এসব দল দুর্বলতার সঙ্গে আর শুধু কেবল আল্লাহ যৌবনকালটাই বলছেন কু একান শক্তির সঙ্গে শক্তি সামর্থ্য সূর্য বীর্য এসবটাই যৌবন এই জন্য শক্তির সময় সামর্থ্যের সময় মেহনত করতে হয় যৌবনকালটাই জিন্দগির প্রধানতম সময় ভালো কিছু করলেও এই টাইমে নিজেরা নষ্ট করে দিলেও এই টাইম গড়লেও এই হায়া এটাই শুধু বরবাদ করে দিলেও এটা শুধু বুড়া মানুষ বয়স্ক ইচ্ছা করলেও অনেক ন্যাক কাজ করতে পারবে ইচ্ছা করলেও অনেক গুণের কাজও করতে পারবে বয়স হয়ে গেছে ষাট বছর সত্তর বছর এখন চাইলেই সারা তাহায করতে না চাইলেই সারা নাচের আড্ডায়ও থাকতে পারবে না ইচ্ছা থাকলেও না ইচ্ছা করলেই আল্লাহর জন্য যান মানি করে দিনের জন্য কঠিন মেহনত মুজাহাদা করতে পারবে এটা সাধারণ আমি আমার মনে আছে একটা সময় আড়াই ঘন্টা তিন ঘন্টাও পায় হা এটা কোথাও মা এখন আর এটা শুদ্ধ হয় না তাহলে হায়াতের একটা অংশ আছে মানুষ এই জন্য প্রিয় ভাই সবাইকে বললাম তুমি যদি কমপক্ষে নিজের হায়াতের আদর না করো নিজেকেও যদি কমপক্ষে না বুঝলা কি বুঝলা জীবন এই সমাজ এই দেশ এই জাতি নিজের এলাকা পাড়া মহল্লা কারও কোনো উপকার করলাম না কমপক্ষে নিজের উপকার তো কর নিজের ভালো নিজের কল্যাণ নিজের জন্য তো কমপক্ষে যে আমি যে একটা মানুষ আমি যে সারাদিন পড়ি না সারাদিন মোবাইলের মধ্যে নাচ গান ছবি নাট্যক্রিস সিনেমা নাটক অস্থির দৃশ্য লঙ্গ ছবি সারাদিন সমবয়সে বন্ধুদের সাথে আড্ডা দিলাম দুষ্টামি করলাম ফালতু কথা হাটা করে থাকাই আচ্ছা এটা রাত শেষে ঘুমের টাইমে হলো তো মানুষের বিবেকে একটুগুলো নাড়া দেওয়া উচিত যদি বাস্তবিক অর্থে সারাদিন কী করি এতটুকু দেওয়ার যদি এতটুকু আকল যদি কারো না থাকে এটা সুস্থ মানুষ। তো স্বাভাবিক মানুষ না ভাই তো প্রতিবন্ধী এতো পাগল মাতা অসুস্থ মানুষ আমার বন্ধু আমা এর দুর্মক্ষে অনুরোধ করলাম ছেলে বাসা অনেক মজা আমার অনুরোধ হলো এতটুকু দিল দিয়া ভাই নিজেরে নিয়ে আসলো আর কিছু না করো নিজেরে বলো রসুলুল্লাহ সাল্লাম বলছেন এক সাহাবি একদিন জিজ্ঞেস করছে সরল্লা আমি যদি দিনের উপরে চলতে গিয়ে কখনো এমন হয় যে আমার সাথে কেউ নেই সবাই আল্লাহ নাসরানিতে লিখত আমি শুধু একা তখন আমি কি করবো আল্লাহ বললেন প্রয়োজনে তুমি একটা গাছের বোড়া শিকড় কামরাইয়া দুইরা থাকবো একা তারপরও নেই আল্লাহকে চাইবো বাদতকে ছেড়ে দিব সবাই বদলে যাবে সবাই নষ্ট হয়ে যাবে সবাই চরিত্র হল তারপরেও কমপক্ষের নিজেরই হেফাজ হসুল্লাহ সাল্লাহ পা বলছেন মানুষের মধ্যে অন্যায় নাসলান মানুষের মনের চাহিদা খেয়াল খুশি খেয়াল এগুলো যখন বেড়ে যাবে আল্লাহ নবিসাল্লাম বলছেন শুধু তখন নিজেরাই আঁকড়ায় দাই আওয়াম কেউ না পারলে মানুষের ছেড়ে দাও আমি আর পারলাম না কিন্তু কমপক্ষে নিজেরে নষ্ট করুন নিজেরে বরবাদ করো নিজের নামাজটুকু পড় নিজের চরিত্রটা ভালো রাখো এটা কি জীবন যে বানের পানির মতো স্রুতের মতো ভেসা গেলাম চৈত্রহীনতা অস্থিরতা ভয়াত রাত শেষে দিন শেষে জন্য ভাই আমি এটা অনুরোধ করলাম আমি আর পরে বললাম বলে এখনই বলেছ বাস্তবিক যে আমরা যেন প্রত্যেকে বয়স্ক মানুষ যারা আছেন চাচারা বাবারা আপনারাও ভাই শেষ পর্যন্ত হায়াতের শেষ সময় ইনসাফের সাথে চাচা জিন্দিগির হিসাব মিলায় আসলে কলতামজুর নাসুম না তুমি আমার তুমি বান্দা তোমাকে বলছি বান্দা প্রতিদিন হিসাব করল লক্ষ্য করো আজকে তুমি কি করছো ধরে নাও আজ তোমার মৃত্যু থাকলে আমি তো আর নাই আমি আমি মরে গেলে ভাইয়া পৃথিবী মনে করো আরো দিন থাকছে পৃথিবী ধ্বংস হয় নাই বুঝলাম কে আমার কারো একশো কুটি বছর পরেই হোক না আমি আমি তো আর নাই আমার হায়াত্ম শেষ আমি তো আর পৃথিবীতে ফুলবন করতাম এরপরে পৃথিবীর সবাই যদি সাদের দেশেও চলে যায় আমার কি লাভ এরপরে মানুষ সব যদি স্বর্ণের বাড়িতেও থাকে আমার কি ফাই আমি আমার ফায়দা নাকি ভাই বাবা বলে সুদের টাকা দিয়া ঘুষের টাকা দিয়া হারামের টাকা দিয়ে আল্লাহ নফরমানি করে অবৈধ পন্থায় হারাম রোজগার করে ঘর বাড়ি দিয়ে গেলেন ছেলে বেলে করে ছেলে বেলে করে দিয়ে গেলেন আপনি তো থাকতেন না আপনি তো খুব অল্প সময়ের ব্যবধানে কবরে চলে যাবেন সেই কবরে কেমনে থাকবেন নিজের ঘরকে অরক্ষিত করে নিজের ঘরে টাকা প্রাই খা আপনি বুঝি আরেকজনের ঘর গেলেন আপনার ঘরের আগুন লাগছে আপনি বুঝি আপনার ঘর নিবেন এই বোকামি আমাদের বয়স্ক লোকটা করে শেষ বয়সে আরাম টাকা সুদের টাকা দিয়া অবৈধ টাকা দিয়া কিস্তিতে টাকা দিয়া ঘর করে দিছে জমি কিনে দিছে বাজারে ভিট লইয়া দিছে দোকান নিয়ে দিছে বিদেশ পাঠাইয়া দিছে বাস হিসাবে বারো লাখ টাকা সুদে নিছে কিস্তিতে নিছে হায় মুসলমান কি করি ওই বিদেশ যাইতে যাইতে যদি আমি মরে যান এরপরে এই টাকা এই হারামের টাকা দিয়ে আপনার কবর কি নিজের ঘর নিজের কবর বরবাদ করে দিলেন কেন চাচা এই জন্য দয়া করে বয়স্ক চাচা আপনাদের বলি নিজের উপরে রহম করুন ষাট বছর বয়স এখনো বিড়ি সিগারেট খান তো ছাড়বেন কোন দিন ষাট বছর বয়স এখনো চা দোকানে বসে বসে রঙিন টেলিভিশনে নাচ গান দেখেন তো ছেড়ে দিবেন কোন দিন চাচা হ্যাঁ আপনি মরবেন কোন দিন কবরে যাবেন কোন দিন এখনো সময় হয় নাই আখেরাতের কথা মনে করবার টাইম আজও হয় নাই ষাট বছরও কবরের কথা মনে পড়লো না কি পাশার মানুষ মুসলমান এত শক্ত হয় কেন ইমানদার এত কঠিন হয় কেন ভাই এই জন্য দয়া করে আল্লাহ তারা আমাদের কাছে চায় বান্দা তোমাদের ঈমান তোমরা মোমেন তোমরা আমার ইমানদার বান্দা এই জন্য আমি তোমাদেরকে বলছি ইত্যাক তোমাদেরকে বলছি আপন মনে করে বলছি তোমাদের ইমান আমি নিলাম তোমাদের মুসলমানের পরিচয়টা আমার দেওয়া আমি যদি মুসলমান মায়ের ঘরে জন্ম না দিতাম তো পৃথিবীর শক্তি ঘরে জন্ম দিতে আমি ইন্না মানুষকে তো আমি সৃষ্টি করেছি মিন্ন নাম সাজ স্বামী স্ত্রীর মিশ্র বীর্যের ফোটা থেকে আমি মান নিচ্ছি তাহলে কোন ঘরে কাকে দেবো কোন দিনের মিলনে কাকে দেব আমার ফেসা আল্লাহ তালার ফেসা এই জন্য বাত আমার আল্লাহ তালা আমাদের কিমান দিয়েছেন আমাদের মুসলমানের পরিচয় দিয়েছেন আমি বাহাত্তর বছর বয়স এমন বয়স্ক লোক উনি হিন্দু উনারে আমি কালে আমার দাওয়াত দিছিলাম আড়াই ঘন্টা তিনজন আলেম নিয়া আড়াই ঘন্টা আমি ওনারে বুঝাইছি ওনার দুই ছেলে মুসলমান হয়ে গেছে মুসলমান বড় হয়ে গেছে ওরা বাচ্চা কাচ্চা নিয়ে সংসার কিন্তু ওই চাচা বাহাত্তর বছর বয়স আমি এই আমার আমি নিজে অজরে কাছি বেচারার সামনে ওই চাচার সামনে চোখের পানি ফেলে কাঁসি আমরা তিনোজন জন মারা সামনে যে চাচা আপনি আপনার দুইটা ছেলে মুসলমান আপনি কালে মাঠে একটা বার পড়েন আপনি জাহান নামের আগুন থেকে বাইচা যাবেন উনি বলতেছেন আমিটা আমি এটা পড়ে নাই একবারও বলে না তখন আমি আমার সাথীদেরকে বললাম দেখেন বাহাত্তর বছর জীবনে চলে গেছে এই গুটটার জবান দিয়ে কোনোদিন তার মালিকের নাম উচ্চারণ হবে আর অত আমরা সেই ছোট্টবেলায় দুই বছর বয়সে মায়ের কাছ থেকে সকল কথা বলা শুরু হয়েছে আমাদের মার মাধ্যমে বাবার মাধ্যমে ছোটবেলায় মক্তবের গুজের মাধ্যমে থেকে শুরু করে আজকে পর্যন্ত কত লক্ষবার কত হাজারবার এই কালেমা আমরা আল্লাহ তালা আমাদেরকে উচ্চারণের অসবার এই আমাদের কে শুক্রবার আল্লাহ তালা এই দয়াটার সুক্রিয়া কি করবে আল্লাহ যে আমার মুসলমান ঘরে জন্মবে আমি যদি কোনোদিন কালেমা না চিনতাম আমি যদি কোনো দিন ইমানদারের ঘরে না হতাম আমার জবান দিয়ে মৃত্যু পর্যন্ত যদি কোনো দিন কালেমা রায় রা ইল উচ্চারণ না হতো তো আমার মৃত্যু হলে কি পরিণত হতো চির জাহান্ন পৃথিবীর সমস্ত ভালো কাজ যদি কোনো বেঈমান করে আল্লাহর অসম আসলের ময়দানে দানে এক কানা করে বিনিময় পাবে পৃথিবীর সবগুলো ভালো কাজ যদি ইমান এতটা দান ইমান বিহীন কালেমা বিহীন পৃথিবীর সমস্ত ভালো কাজ আখেরাতে কোরআন আছে আল্লাহ বলেন সমস্ত কাফের বেইমান আমি আল্লাহ তালা হাসরের দিন কেয়ামতের দিন তাদের জিন্দগির সমস্ত কর্মকাণ্ড মিজানের পাল্লায় যখন রাখা হবে